আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আমিও ভালো আছি, তার জন্য ভিডিওটা দিচ্ছি। প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে ভিডিও করতে পারছি না কয়েকদিন হলো, তো আজকে বৃষ্টির মাঝে ভিডিও শুরু করলাম। তো সবাই পুরো ভিডিও দেখবেন। দেখুন আমাদের বাড়ির আশেপাশ দিয়ে সবখানে বৃষ্টির পানিতে ভরে গেছে। আর এখানে আমার ভাইস্তা বড়শি দিয়ে মাছ মারছে। আর মাছ মারা দেখতে দেখতে আমি দোকান থেকে কিছু চানাচুর নিয়ে এসে মাখিয়ে খাওয়া শুরু করলাম। আর এদিকে আমার আম্মু ছোট মাছ কুটে রেখেছে, এগুলো রান্না করবে, তার জন্য পেঁয়াজ মরিচ যা যা লাগে তা কাটে নিয়েছে। আর আমি এখন একটু ঘুরতে গেলাম, তো এখান দিয়ে দেখুন বৃষ্টিতে কি অবস্থা, সবখানে পানি পানি আর পানি। বৃষ্টির মাঝে কয়েকটা ফুল গাছ চোখে পড়লো। আর এখন হচ্ছে আমার ভাস্তি আমাকে বলছে যে নৌকা বানিয়ে দাও, তার জন্য ওকে নৌকা বানিয়ে দিচ্ছি। দুইটা নৌকা বানিয়ে দিচ্ছি ওকে আমি। একটা নৌকা শেষ, তো আর একটা নৌকা বানিয়ে দিচ্ছি আমি ওকে। পানিতে নাকি নৌকা ভাসাবে, বর্ষার পানি না, এটা কিন্তু বৃষ্টির পানিতেই ও নৌকা ভাসাচ্ছে। দেখুন আমার ভাস্তি এটা ফু দিচ্ছে এখন, কিন্তু নৌকাটা ইতিমধ্যে ডুবে গেল। ছোট মানুষ তো, তার জন্য ভালো করে নৌকাটা ভাসাতে পারলো না। আর এই নৌকাটা ভাসিয়ে দিল, এখন ফু দিবে নৌকাটায়। নৌকাটা কিন্তু অলরেডি এখন চলতে শুরু করেছে। এখন বাতাস নেই, তার জন্য বেশি জোরে যাচ্ছে না, তার জন্য ফু দিচ্ছে নৌকায়। তো আমরা এখন নৌকার কাজ শেষ করলাম, নৌকা চালানো। এখন দেখুন আমাদের পুকুরের কি অবস্থা, সব সমান পানি হয়ে গেছে, ক্ষেতের সমান। আর এটা হচ্ছে কিন্তু আমাদেরই নিজস্ব পুকুর। আর এখন একটু পর দিয়ে বেড়াতে গেলাম আমরা, দেখি যে সবখানে বৃষ্টির পানিতে একবারে গাছগাছালি সব ভিজে টিপটিপে হয়ে আছে, তার জন্য কেউ বাড়ি থেকে বের হচ্ছে না বৃষ্টির কারণে। এখন বৃষ্টি ছুট দিয়েছে, তা আমি সাথে সাথে ভিডিও করা শুরু করে দিয়েছি। দেখুন কয়েকটা মুরগি রয়েছে, সেগুলো ভিজে পানিতে একবারে শেষ হয়ে গেছে। এখানে পেঁপে গাছ দেখতে পাচ্ছি আমরা, আর এগুলো কিন্তু আগলাগড় নামে পরিচিত। আর দেখুন মাটিতে কি রকম শ্যাওলা পড়ছে বৃষ্টির কারণে। আর এখানে দেখুন আমাদের বিড়াল ওর মায়ের কি সুন্দর করে জড়িয়ে ধরে ঘুম পাড়ছে।